আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো আমরা কিভাবে কলার থোর সংগ্রহ করি। তো সবাই সাথেই থাকুন। ও মা, দেখছো মা? আকাশটা কি সুন্দর দেখাচ্ছে। কি সুন্দরভাবে থোরটা বের করছে আমার মামা শ্বশুর। এই যে অবশেষে বেরিয়ে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত কলার থোর।
রড লাইটের মতো হয়ে গেছে।
হ্যাঁ, ধন্যবাদ মামা। হ্যাঁ নিয়েছি বাবার হাতে।
উব্দ করলে হয়ে যায়।
উব্দ করলে বতি হয়ে যাবে?
হ্যাঁ।
ও মা, এ তো জানি না। আমার সুইটি, আমার সুইটহার্ট, আমার মা।
ওই তো, ওই।
এই হলো বেরিয়ে গেছে অরিজিনাল থোর। আমার মামি থোর কুটছে। আমার মামি হলো সব বিষয়ে এক্সপার্ট। তো থোর এই যে কাটাকুটা কমপ্লিট। এই আমার পরবর্তী ভিডিওতে কিভাবে আমরা থোর রান্না করি সেটা দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত। বলো মাম।